বৃষ্টির পানিতে রয়েছে পাঁচটি রোগের ওষুধ অবাক করা তথ্য দিয়েছে আজকের আধুনিক বিজ্ঞান সত্য প্রমাণিত হয়েছে পবিত্র কোরআন প্রিয় দর্শক আপনি যদি পবিত্র কোরআনকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআনের তথ্য কাউকে শেয়ার করলেও সে আমার সাথে জান্নাতে যাবে সুহান আল্লাহ আল্লাহ বৃষ্টির পানির ব্যাপারে পবিত্র কোরানে ২৬ নম্বর পাড়া দশ নম্বর সুরা কাহাফের নয় নম্বর আয়াতে নিজেই এ কথা বলেছেন আর পবিত্র কোরআন নিয়ে গবেষণা করে সত্যতা প্রমাণ করেছে আধুনিক বিজ্ঞান আল্লাহ তাআলা বলেন আসমান থেকেই আমি বরকতময় পানি বর্ষণ করি তোমাদের উপর এবং সেখান থেকে দুনিয়াতে উৎপাদিত হয় বাগান ও বিভিন্ন শস্য বৃষ্টির পানির ভেতরে অনেক ফজিলত রয়েছে তা আমরা অনেকেই জানি না বৃষ্টির পানিতে যে পাঁচটি উপকার পাওয়া যায় তা হলো এক নম্বরে বৃষ্টির পানি মানুষের হজম বৃদ্ধিতে কাজ করে কেউ যদি বৃষ্টির পানি পরিষ্কার পরিচ্ছন্ন ছেকে ছেঁকে পান করে তার বধ হজম হবে না বৃষ্টির পানি খেলে কষা ও হজমের সমস্যা দূর হবে আল্লাহ আল্লাহর প্রত্যেকটি সৃষ্টির পেছনে রয়েছে মানুষের উপকার আর এই রহমতের পানি মানুষের বিভিন্ন উপকারে আসে যা আমরা অনেকেই জানি না দুই নম্বরে যে রোগ থেকে মুক্তি পাবেন তা হলো জটিল ও কঠিন একটি রোগ যার নাম চর্মরোগ অনেকের নানা ধরনের চুলকানি রয়েছে যেমন এলার্জি এক জিমা দাউদ এই ধরনের চর্মরোগগুলো নিরসনে বৃষ্টির পানির বিকল্প নেই এমনকি বৃষ্টির সময় আপনি যদি কোনো দোয়া করেন সেই দোয়াও আল্লাহ তালা কবুল করে নেয় রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় হাত ভিজিয়ে সবসময় দোয়া করতেন মাঝে মধ্যে একটু বৃষ্টির সময় ভিজে গোসল করবেন দেখবেন আপনার এলার্জি জাতীয় কোনো রোগ থাকলে অবশ্যই মুক্তি পাবেন ইনশাআল্লাহ তিন নম্বরে বৃষ্টির পানি দিয়ে যদি আপনি গোসল করেন তাহলে আপনার ত্বকে সমস্যা ও চুল পড়ার সমস্যা রোধ করবে আল্লাহ তা প্রত্যেকটি মানুষকে কিছু না কিছু বাহানায় মাফ করে জান্নাত দিবেন ঠিক তেমনি আল্লাহ চাইলে আপনি এই সকল রোগ থেকেও মুক্তি পাবেন সময় পেলে একটু বৃষ্টিতে গোসল করবেন এবং মাঝে মধ্যেই পানি ভালোভাবে ছেঁকে সংরক্ষণ করে খাবেন ইনশাল্লাহ উপকার পাবেন তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয় সেদিকে খেয়াল রাখবেন চার নম্বরে প্রতিরোধ ক্ষমতা বৃষ্টির পানি শরীরে জমে থাকা টক্সিন বের করে দেয় এবং ভিটামিন বি টুয়েলভ তৈরি করতে সাহায্য করে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পাঁচ নম্বরে কানের সমস্যা দূর করে বৃষ্টির পানিতে কানের ব্যথা ও ইনফেকশন সারাতে সাহায্য করে এছাড়াও বৃষ্টির পানির নানা দিক আছে যেমন বৃষ্টির পানি গাছপালাতে জল দেওয়া ঘর পরিষ্কার করা এবং স্নান করার কাজেও ব্যবহার করা হয় বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা পানি পান করার আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে কারণ বর্তমানে বায়ু দূষণের কারণে বৃষ্টির পানিতে দূষণ থাকতে পারে স্বাস্থ্য পরীক্ষা সিডিসি এর মতে বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের আগে নিশ্চিত করতে হবে যে এটি নিরাপদ ও ব্যবহারের উপযুক্ত রাসায়নিক দূষণ বৃষ্টির পানিতে রাসায়নিক পদার্থ থাকতে পারে যা স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতিকর হতে পারে তাই বৃষ্টির পানি ব্যবহারের আগে ভালোভাবে পরীক্ষা করা উচিত আমরা অজান্তে আমাদের সব অভ্যাস বয়ে বেড়াচ্ছি যেগুলো ডেকে আনছে মারাত্মক সব অসুখ তার মধ্যে একটি হলো হৃদরোগ তাই এই মরণ রোগ থেকে বাঁচতে আপনাকে কিছু দিকে বিষয় রাখতে হবে তার মধ্যে একটি খাবার খাবার এক নম্বরে প্রসেসড মাংস মাংস এটি আমাদের প্রিয় মিট বা প্রক্রিয়াজাতকরণ আপনাকে প্রসেস হৃদরোগের দিকে নিয়ে যেতে পারে সসেস বেকন এবং ডগ খেতে মজা লাগে ঠিকই কিন্তু এই ধরনের প্রক্রিয়াজাত মাংসে স্যাচুরেটেড ফ্যাট সোডিয়াম ও প্রিজার্ভেটিভ বেশি থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে এই বিষয়টি মেনে চলার তৌফিক দান করুক আমিন তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নামক ফেসবুক পেজ তৈরিতে আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ